প্রবাসীর অসুস্থ পিতার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে রান্না করা খাবার ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার অনুসারীদের বিরুদ্ধে। গত শুক্রবার বাগেরহাটের মোরেলগঞ্জের ব্যবইখালী ইউনিয়নের নূর আলী হাওলাদের বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযুক্তরা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপনের অনুসারী। তাদের ভয়ে দেশে ফিরেও গ্রামের বাড়িতে যেতে পারছেন না ওই প্রবাসী। জানা গেছে, শতবর্ষী অসুস্থ পিতামাতাকে দেখতে সম্প্রতি গ্রিস থেকে দেশে ফিরেন প্রবাসী জাহিদ ইসলাম। ওঠেন ঢাকার একটি হোটেলে। অসুস্থ পিতামাতার রোগমুক্তি কামনায় গত শুক্রবার গ্রামের বাড়িতে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন তিনি। ওই অনুষ্ঠানে দাওয়াত দেন স্থানীয় বিএনপি নেতাদেরও। এ খবর পেয়ে ক্ষুব্ধ হয়ে প্রবাসী জাহিদের কাছে বিশ লাখ টাকা দাবি করেন বিএনপি নেতা শিপনের চাচাতো ভাই কাজী সাইফুজ্জামান রাসেল। চাঁদা দিতে অস্বীকার করা রাসেল তার ক্যাডার বাহিনী নিয়ে জাহিদের বাড়িতে গিয়ে দোয়া মাহফিলে রান্না করা খাবার ফেলে দেন। প্রবাসী জাহিদ বলেন, দুই দশকেরও বেশি সময় ধরে গ্রিসে থাকেন তিনি। কোনো রাজনৈতিক দলের সঙ্গেও সম্পৃক্ত নন। তবে গ্রিসের একটি বাঙালি কমিউনিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। বিভিন্ন অনুষ্ঠানে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তোলা ছবিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে অপপ্রচার চালাচ্ছে শিপনের অনুসারীরা। আবার বিশ লাখ টাকা চাঁদা না দেয়া গ্রামের বাড়িতে যেতে দিচ্ছেন না তারা। এ বিষয়ে জানতে চাইলে কাজী খায়রুজ্জামান শিপন বলেন, এ ঘটনায় তার কোনো সম্পৃক্ততা নেই। তার মতে জাহিদ আওয়ামী লীগের দোসর ছিলেন, সেই ক্ষোভ থেকেই হয়তো কেউ কেউ এটা করে থাকতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।